দেখানোর চেষ্টা করবো এই পাশে আমার উপযোগী কিছু ষাঁড় গরুগুলা। এই গরুগুলা দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করার নিয়ত করছে, একটু তথ্য দিব। ভাই কেমন আছেন বড় ভাই?
আছি ভাই ভালো।
ভালো আছেন ভাই? এই গরুগুলা ভাই আহ কেমন বয়সের গরুগুলা? এগুলা কুরবানিতে রেডি হবে ভাই?
দাতা আছে, হুম, দাতা আছে, অদাতা আছে।
মোটামুটি কুরবানিতে রেডি হবে। আচ্ছা, এটা কয়টা নিয়ে আসছেন লটে ভাইয়া?
আসলে এগারোটা,
এগারোটা। কয়টা বিক্রি হয়েছে দাদা?
বিক্রি হয়েছে দুইটা।
দুইটা বিক্রি হয়েছে। এগুলা ভাই এভারেজে দাম চাচ্ছেন না ভাঙ্গা ভাঙ্গা দাম চাচ্ছেন?
ভেঙ্গে ভেঙ্গে দাম চাইছে
ভাই কোনটা কেমন দাম চাচ্ছেন একটু বলবেন? এই প্রথমে যে সাদাটা, এটা কেমন দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার,
পঁচাশি। কাস্টমারে ভাইয়া কেমন দাম বলছে এ পর্যন্ত?
ওই বাহাত্তর তেহাত্তর পঁচাত্তর
পঁচাত্তর পর্যন্ত দাম বলছে। কেমন নিয়ত ভাই?
সাতাত্তর হলে দিব।
সাতাত্তর হলে দিবেন। তারপরের ভাই এটা লালটা ভাই একই দাম না?
ওই দামই। হ্যাঁ একই দাম, এগুলো
মোটামুটি মোটামুটি এই দুইটা সাতাত্তর হইলে বেচার একটা নিয়ত আছে আপনাদের।
হ্যাঁ,
আর এই এইগুলা ভাই কেমন দাম চাচ্ছেন?
এগুলো আশির উপরে নেবো, পঁচানব্বই দাম চাই।
পঁচানব্বই দাম চাচ্ছেন, আশির উপরে হইলে বেচার নিয়ত।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা মোটামুটি কোনটা কোনটা আশির উপরে হইলে বেচার নিয়ত ভাই?
এগুলো নব্বই, এগুলো নব্বই উপরে।
এই দুইটা আশির উপরে, আর ওই দুইটা হলো নব্বইয়ের উপরে।
হ্যাঁ নব্বই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা লালটা ভাইজান, এই এই গরুটার একটু তথ্য দেন তো ভাইয়া। এই গরুটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ওটার দাম চাচ্ছিলাম এক লাখ দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ, কাস্টমার পঁচাশি ছিয়াশি দাম মরাইতেছে।
কাস্টমারে কেমন দাম বলছে ভাই? পঁচাশি ছিয়াশি। মোটামুটি কেমন নিয়ত আপনাদের?
নব্বই হলে বিক্রি করে দিব ভাই, নব্বই হলে।
মোটামুটি নব্বই হলে বেচার নিয়ত করছেন। দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত হয়েছে, চার দাঁত হয়েছে।
চার দাঁত বয়স হয়ে গেছে। দর্শক এটা চার দাঁত বয়স হয়ে গেছে। এগুলা ভাই কুরবানি তো ভালো রেজাল্ট আসবে না?
হ্যাঁ ভাই, কোরবানিতে ভালো রেজাল্ট হবে, এক লাখ ষাট সত্তর করে কোরবানিতে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে?
হ্যাঁ, বিক্রি করা যাবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বোয়ালিয়া পশুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী কিছু আহ দেশি কিংবা শাহিওয়াল কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ ভাই,
ভাই কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন লটে ভাই?
গরু আছে হলে তেরোটো, বিক্রি হয়েছে পাঁচটা।
কয়টা বিক্রি হয়েছে? পাঁচটা বিক্রি হয়েছে।
জি
ভাই মোটামুটি এগুলা যে আছে এগুলা কি দাঁত হয়েছে সবগুলা?
হ্যাঁ, এনারকে সবগুলো দাঁত নেই তো, এখানে আছে যেটা যে একটা আধা তেল আছে এর ভিতরে।
দুই একটা অদাতিল আছে। আচ্ছা, এগুলা কুরবানিতে তো মোটামুটি সব রেডি হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ রেডি হবে।
ইনশাল্লাহ রেডি হবে। এগুলা ভাই কেমন দাম চাচ্ছেন লটে?
এনার দাম চাইতেছি এলাকা চাইতেছি বিরাশি ছিয়াত্তর, আবার ফের ওটা লেখা ঠিক আছে মনে করেন যে আটাত্তর, এরকম করে দাম চাইতেছি।
মোটামুটি সত্তর ছিয়াত্তর আটাত্তর এর মধ্যে দাম চাচ্ছেন।
হ্যাঁ আটাত্তর দাম যাচ্ছে।
মোটামুটি এগুলা আপনাদের কেমন নিয়ত ভাইজান, একটা ধারণা?
এটা তো ঠিক আছে, বাষট্টি তেষট্টি করে কেনা বেচা হচ্ছে,
মোটামুটি এগুলা বাষট্টি তেষট্টি হলে বেচার নিয়ত, বেচা কিনে করতেছেন আর কি।
বেচা যাবে করতেছি।
এই গরুগুলা এভারেজে লটে ভাইরা দাম চাচ্ছে হলো সত্তর পঁচাত্তর ছিয়াত্তর বাষট্টি তেষট্টি পর্যন্ত হলে এগুলা মোটামুটি বেচার ভাইদের একটি নিয়ত আর কি। এভারেজে বাষট্টি তেষট্টির গরু। এগুলা মোটামুটি কতগুলা দাঁত হয়েছে কতগুলা দাঁত হয় নাই ষাঁড় গরু। দেখেন এই গরুগুলো কিন্তু আপনার মোটামুটি এরকম দামে হয়তো বা ষাট বাষট্টি পঁয়ষট্টির মধ্যে এই গরুগুলা বেচা বিক্রি হবে। আপনাদেরকে মোটামুটি আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক এই পাশে আসেন, ভাই এটা কয়টা আছে লটে ভাই?
এখানে আছে উম, পাঁচটা আছে।
পাঁচটা। এগুলো মোটামুটি আপনারা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি এক লাখ দশ টাকা।
এভারেজে এক লক্ষ দশ করে দাম চাচ্ছেন। কাস্টমারের পর্যন্ত কেমন দাম বলতেছে ভাই এগুলো?
দাম আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশি পর্যন্ত বলতেছে না? আপনাদের মোটামুটি কেমন নিয়ত ভাই?
নিয়োগ ভালো নিয়োগ খারাপ।
মোটামুটি কত হইলে বেচার নিয়ত ভাই?
বেচা নব্বই হলে বেচা।
মোটামুটি নব্বই হইলে এগুলো বেচার নিয়ত আছে, তাই না? এগুলা দাঁত হইছে ভাই?
দাঁত কিছু হয়েছে কিছু হয়নি।
কিছু দাঁত হইছে, কিছু দাঁত হয় নাই। মোটামুটি ওই যে ভাইয়া বলতেছে কিছু কম আছে ভাই।
আর কিছু কম আছে ভাই, আবার পাঁচ করে কম ওর সত্তর হাজার।
কত ভাই? পাঁচ হাজার করে কম আছে? এটা সত্তর আছে,
এরা এরা আপনি বিরাশি তিরাশি হলে বেচা যাবে।
বিরাশি তিরাশি।
আর
মোটামুটি এবারে যে কেউ নিলে আশি পঁচাশির মধ্যে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ আপনি দিতে পারবো, পঁচাশি করে দিতে পারবো।
দিতে পারবেন। দর্শক ভাই বলতেছে
আর আপনার যদি দুই এক হাজার কম হয় ওর ব্যাপার না, তাও দিয়ে দিন ভাই, তাও দিয়ে দেব।
তাও তাও দেওয়া যাবে। আচ্ছা, ভাইয়ের বেচা অবশ্যই দরকার। ভাই বলতেছে পঁচাশির যদি এভারেজে কিছু কম হয় তবুও এভারেজে ভাই দিয়ে দিবে, মোটামুটি দিয়ে দিবে, তাই না? কারণ এখানে ষাট বাষট্টির কিছু গরু আছে, আবার নব্বই পঁচানব্বই এর গরু আছে, তাই না?
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
এভারেজে লট করে আপনার এটা হলে বেচার নিয়ত আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন বড় ভাই?
গরু নিয়ে আসছিলাম মেলাটি, মানে বারো চোদ্দ টুকু।
কয়টা বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, মনে হয় গোড়া চারিক পাশে হয়েছিল।
চার পাঁচটা বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ
মোটামুটি ভাই এই লটে যেগুলো আছে এগুলা কেমন দাম চাচ্ছেন একটু বলেন তো?
হ্যাঁ, এগুলির দাম মনে হয় যে এই তিনটা দাম চাইতেছি পঁচাত্তর করে।
এই তিনটার মোটামুটি কেমন দাম চাচ্ছেন? পঁচাত্তর করে।
হ্যাঁ, পঁচাত্তর।
কাস্টমারে মোটামুটি কেমন বলছে এগুলা?
ও মনে হয় যে ষাট বাষট্টি এরকম বলছে।
ষাট বাষট্টি পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কত হলে? পঁয়ষট্টি হলে বেচার নিয়ত আছে?
পঁয়ষট্টি হলে বে- বেচা যাবে।
আচ্ছা, পঁয়ষট্টি হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ
একটু ভাইয়া এই পাশে আসেন। এই দুইটা তো প্রায় সেম সেম না?
হ্যাঁ হ্যাঁ, এ দুটা চাষি পঁচানব্বই করে।
এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, কাস্টমার মনে হয় আশি বিরাশি দাম করতেছে, না পঁচাশি হলে বেচা যাবে।
পঁচানব্বই করে। কাস্টমারে কেমন বলছে? আশি পঁচাশি হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা দাঁত হইছে ভাইজান?
না দাঁত হয়নি, দাঁত হয়নি।
এগুলা দাঁত হয় নাই। আচ্ছা ভাইয়া, তারপরে এই একটু এই উঁচা লম্বাটা ভাইয়া
ওই ওই একই দাম।
একই দাম?
হ্যাঁ হ্যাঁ, একই।
ওগুলো ওগুলো একই দাম না? আচ্ছা, এটা একটু কাবু তাই না?
হ্যাঁ, একটু কম।
কাবু এই জন্য একই দাম মোটামুটি, তাই না?
হ্যাঁ একই। হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু বেশি আছে।
আর এই ধরনের গুলা এগুলা কেমন বেশি?
ও মনে হয় যে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পঁচানব্বই সাতানব্বই আটানব্বই এরকম।
একশো পাঁচ, পঁচানব্বই, সাতানব্বই এইভাবে
নব্বই পঁচানব্বই সপ্তানব্বই এগুলা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না বেচা কেনা।
ও বেচা কেনা
বেচা কেনা তাও একশো পাঁচ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একশো পাঁচ করে দাম চাও। ও আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে এই, এই লটের কিছু গরু দেখানোর চেষ্টা করলাম, বিভিন্ন দামের গরু দেখানোর চেষ্টা করলাম। এগুলা পঁচানব্বই সপ্তানব্বই হলে বেচার নিয়ত আছে। আর এগুলো তো আমরা পার্ট বাই পার্ট বললাম আর কি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কয়টা নিয়ে আসছেন ভাই লটে?
গরু আনছিলাম একুশটা,
কয়টা বিক্রি হয়েছে দাদা?
বিক্রি হয়েছে তেরোটা।
তেরোটা বিক্রি হয়েছে, আর বাদ বাকি দিয়ে আছে না?
জি আছে, আটটা আছে।
এগুলা ভাই আপনার কি দাঁত হয়েছে? এগুলা
দাঁতিল আছে, অদাঁতিল আছে।
দাঁতিল আছে, অদাঁতিল আছে। এগুলা কি কুরবানিতে সব রেডি হবে তো ভাই? না সব রেডি হবে, মোটামুটি বয়স হয়ে গেছে তাই না?
হ্যাঁ, সব প্রমাণিত হবে। সবগুলো কিছু বয়স হয়েছে, কিছুগুলো বয়স হয় নাই, বয়স হয়ে যাবে আর কি কোরবানি।
আচ্ছা, এগুলা ভাই এই চারটে এবারে যে এগুলা কেমন করে দাম চাচ্ছেন?
আবার আছে দাম চাই ষাট, বাষট্টি, বাহাত্তর,
আচ্ছা, মোটামুটি কেমন দামে আপনাদের কাস্টমারে বলছে এ পর্যন্ত?
ধরেন পঁচপান্ন, এগুলা ষাট পঁয়ষট্টি দাম করতেছে।
ওগুলা পঁচপান্ন, এগুলা ষাট বাষট্টি দাম বলতেছে।
এটা পঁচাত্তর, ওটা নব্বই, ওটা নব্বই দাম বলছে।
এটা কত? পঁচাত্তর। এটা নব্বই দাম বলতেছে। দর্শক দেখেন, এটা নব্বই হাজার টাকা দাম বলতেছে। এটা ভাই আপনাদের বেচার নিয়ত কেমন ভাই?
এই একশোর কাছে যাওয়া লাগে।
মোটামুটি একশোর কাছে যাওয়া লাগবে।
জি,
এটা ওজনের দিক দিয়ে ভাই কতটুকু হবে?
প্রায় চার মন, চার মন নাই, সাড়ে তিন মন আছে এখন ধরেন।
সাড়ে তিন মণ না? দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভাই বলতেছে এটা সাড়ে তিন মণ, নব্বই হাজার টাকা দাম বলছে, এক লক্ষ টাকা হইলে বেচার নিয়ত করছে। আমার কাছে কিন্তু দর্শক অনেক দাম বেশি মনে হচ্ছে এই বোয়ালিয়া পশুর হাট থেকে। আপনারা আসলে আহ ভিডিও দেখেন এই কারণেই যে কোন হাটে আহ কেমন গরুর দাম যাচ্ছে। এই সাড়ে তিন মণের গরু দর্শক যদি নব্বই হাজার টাকা দাম বলে থাকে, কাস্টমারে যদি আপনার আহ নব্বই দাম বলতেছে, একশো হলে বেচার নিয়ত করছে। আপনারাই আহ বিবেচনা করবেন কোন হাটে গরুর দাম কেমন যাচ্ছে। আপনি ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু আনছিলাম তেরোটা চোদ্দটা, এখন ছয়টা আছে।
চোদ্দটা, মোটামুটি ছয়টা আছে, আর বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
এগুলো ভাইয়া মোটামুটি আপনার দাঁত হয়েছে কি?
এখানে একটা গরু দাঁত হবে, এখানে করস গরু, করস এই বাহামা।
একটা দাঁত হয় নাই। এগুলা কি অল্প বয়সের গরু না? আচ্ছা, এটা ব্রাহ্মা। আচ্ছা ঠিক আছে। এগুলা ভাই আপনার এই জোড়াটা এগুলা কেমন দাম চাচ্ছেন এই ছোট দুইটা?
এই দুটা গরু মনে করেন যে একশো ছাব্বিশ হলে বেচা যাবে,
একশো ছাব্বিশ হলে বেচা যাবে। তাহলে কত করে বললো ভাই?
তেষট্টি হাজার পাবো।
তেষট্টি হাজার টাকা ভাও। দর্শক ভাই এগুলা তেষট্টি হাজার হলে বেচার নিয়ত করতেছে আর কি। আর এগুলা ভাই এটা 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 কি আলাদা?
ওরা বাহাত্তর, এরা বাহাত্তর হলে বেচা যাবে।
বাহাত্তর হলে বেচা যাবে আর কি, পঁচাশি।
হ্যাঁ, দাম চা পঁচাশি।
আচ্ছা এটা ভাই এটা দাম চাচ্ছেন কত?
এরা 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 বিরাশি বেচা যাবে।
হ্যাঁ, বিরাশি বেচা যাবে। দাম চাচ্ছেন কত?
দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাইতেছেন, বিরাশি হলে বেচা যায় না?
হ্যাঁ,
আচ্ছা ভাই এই দুইটার মধ্যে ভাই কোনটা কেমন?
এখন পঁচানব্বই, এখন নব্বই চাওয়া।
চাওয়া নব্বই, ওটা পঁচানব্বই চাওয়া,
হ্যাঁ, এটা পঁচাশি বেচা, এটা আশি বেচা।
আশি আর পঁচাশি বেচা। ভাই এটার থেকে এটা আমার কাছে একটু বড় লাগে ভাই।
হ্যাঁ, বড় লাগে, এটা বড় লাগে, কিন্তু এটা সামনে ভালো, এটা সুন্দর বেশি,
হ্যাঁ, ও আচ্ছা, সৌন্দর্য বেশি না? আচ্ছা ভাই, জাতমান গুণ ওইটা ভালো।
এটা ভালো।
আচ্ছা ভাই ঠিক আছে। এই হাটে ভাই হাসিল কত ভাই?
হাসিল চারশো টাকা।
চারশো টাকা। এই হাটটি কি বারে হয় ভাই? প্রতি রবিবার? হ্যাঁ, সপ্তাহে একদিন।
খাল প্রতি রবিবারে, সপ্তাহে একদিন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
দর্শক আচ্ছা ভাই ইনশাল্লাহ।
আপনারা ভালো থাকেন ভাই।
দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই সিরাজগঞ্জ উল্লাপাড়া বোয়ালিয়া পশুর হাট থেকে বিভিন্ন গরুর দরদাম জানানোর চেষ্টা করলাম। খাবার খামার উপযোগী এগুলা কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, কেমন দামে বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক পরবর্তীতে অন্য কোনো হাটের আবারও অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।